আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা অবস্থা রইল। আজকে আপনাদের মাঝে শুধু পাতা তোলা বা মানুষের গায়ে বিষ লাগিয়ে দেওয়া বা পাতার গায়ে বিষ লাগানো, কলা গাছে বিষ দেওয়া। যারা আর এই ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছিলো, সেই ভিডিওটা আমি ভালো করে বুঝাইতে পারিনি, এবার বলতেছি। যদি আপনারা পাতা টানেন তাহলে এই যে ফুলের নাম ফুলেশ্বরী, এটা পদ্মার শতনাম। ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলায় পানি, মোর বিষ সিঙ্গার দুলা আদ্য ভবানী, কোন বিষ আঙ্গা কোন বিষ ব্যাঙ্গা, উষ্ণল মাছ খাই মাছরাঙ্গা, ঝাড়ে ফেলায় কাটা, উটুট টগরা বিষ তোর কোন দিমু খোটা, উটুট ওরে বিষ রক্তবরণ পদ্মা সে জুনি বিচ্চুরা, আর চন্দন পদ্মা মুখিতে বাজে, কালিকা বিশাল মূল মুখের মধ্যে বাজে, পদ্মাবতার পদ্মা আহনে বিষ হ্যাঙ্গতন বরণ, হ্যাঙ্গতনের খাট পালং সাপের ছাউনিক ধরিল শুয়ে পড়িল, রাসফুনি হংস গমন চলে গেল, নাগিনী সহ নাগিনী বাহনাসনা শিবের নন্দিনী বিষ বাসুকাপুত সপ্তম পাতাল হইতে উঠ বিষ হইয়া সপ্তম মুখ, পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায় জটক স্মরণে বিষ মুখের মস্তক ধায়, মুখের মস্তক ছাড়া অন্যের মস্তক যাবো দহাইলা কার্তিক গণেশের আল্লাহর মাথা খাবো। কয় পানিতে সাতবার কয় সাতটা ফুক দিয়ে পানি ছিটা মারবেন আর মন্ত্র করবেন, চলে আসবে আপনার কাছে, বা মন্ত্র বললেই ভরণ উঠে যাবে। এর ভরণ তোলা এবং পাতা টানা, কলা গাছে বীজ দেওয়া, এটা এইভাবে বলবেন। ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফাটায় পানি, পানি সব কলা গাছে মারবেন, তাহলে কলা গাছে বীজ ধরবে। বা এমনি ফুক দিলে সাতবার কয় বা তিনবার কয়, তিনটা ফুক দিয়ে তিনটা টোকা দিলে কলা গাছের বীজ ধরে যাবে। ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফাটায় পানি, মোর বিষ সিং। এই দ্বিতীয় ছোট মন্ত্র আমি আপনাদের দিব, এটা কিন্তু ওই ভিডিওর মন্ত্র, ভালো করে শোনাচ্ছি, ওই ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে এই জন্য। ফুলের নাম ফুলেশ্বরী, ঝালে ফেলায় পানি, মোর বিষ সিঙ্গার দিল আদ্য ভাবানি, কোন বিষ আঙ্গা কোন বিষ ব্যঙ্গা, উষ্ণলে মাছ খায় মাছরাঙ্গা, ঝাড়ে ফেলায় কাটা, উটুট টগড়া বিষ তোর কোনো দুমুখ ফোটা, উটুট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সেই জন্যই বিচূড়া চন্দন পদ্মা মুখিতে বাজে, কালিকা বিশাল মোর মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মা আহনে বিষ হ্যাঙ্গতন বরণ, হ্যাঙ্গতন খাট পালং সাপের ছাউনিক ধরিল শুয়ে পড়িল, রাসফুনি হংস গমন চলে একালো, নাগিনী সর্পণ্য বাহন স্নে শিবের নন্দিনী, শিবের নন্দিনী বিষ বাসুকার পুত, সপ্তম পাতাল হইতে উঠ বিষ হইয়া সপ্তম মুখ, পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায়, জটক স্মরণে বিষ মুখ বা কলা গাছের মস্তক ধায় বা মুখের মস্তক ধায়, কলা গাছের মস্তক দেয়, কলার গাছের মস্তক ছাড়া অন্য মস্তকে যাবো দহাইলায় কার্তিক গণেশের আল্লাহর মাথা কেউ কয় ফুক দিবেন বা টোকা দেবেন কলা গাছ, তিনবার কয় তিনটা ফুক দিয়ে তিনটা টোকা দিলে বীজ ধরে যাবে। তার মন্ত্র বলার সাথে সাথে কলা গাছ যাবে হাতে। এই পানি তিনবার কয় ফুক দিয়েছেন বা সাতবার কয় সাতবার ফুক দিচ্ছেন, কলা গাছ মন্ত্র করলেন পানি ছেড়ে দিলেন, আরও বিষাক্তভাবে লাগে যাবে। তাহলে কলা গাছের তো শটকে পাতা টানতে আনতে পারবো না, হাতে নিয়ে আসবে কলা গাছ সহজ আসবে না।
আর এই মন্ত্র বলতে বলতে যদি ঘোরেন তিনটা পাক, পানি ছিটান আর ঘোরেন, তাহলে ওই এরিয়ার বাইরে নিয়ে যেতে পারবো না ওই পাতা। তো যাই হোক, সহজ ছোটো কথায় আপনাদের মাঝে আমি বিষ শরীরে প্রবেশ করার পাতার গায়ে বা হাত হাত তোলা বা ভরণ তোলা বা মানুষের যে কোনো লোকের গায়ে বিষ লাগানো, এটাই যে কোনো লোকের বিষ আমি উন্মুক্ত করতেছি না। তবে পাতা এবং যাদের ভরণ ওঠে, যেমন তুলা রাশি ভরণ ওঠে, বিশেরই ভরণ ওঠে, মাসনার ভরণ ওঠে, কালী পাতার ভরণ ওঠে, বিবি পাতার ভরণ ওঠে, মাদারের ভরণ ওঠে। তো কোন পাতা এটা দিয়ে উঠতেছে, মাসনা হলে ফোঁপাবে, বিষয়ের লেঙ্কে ফোনা তুলে সবল মার বাঁচাবে, মাসনা হলে ফোঁপাবে, মাদার হলে হাত পাকাবে, আর তুলা রাশি হলে মাটিতে হাত যাবে। তাহলে নাম ধরে বন্ধুকে ডাক দিতে হবে, নাম ধরে নাম ধরে না ডাক দিলে তো কথা কবে না বা শুনবে না। তো এই জন্য প্রত্যেকটা জিনিসের নাম আছে, নাম ছাড়া কোনো কিছুই হয় না। প্রত্যেকটা কাজেই যেমন স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে একটা করার ক্ষেত্রে আগে চারটা নাম চারটা নাম লাগে, মেয়ের নাম লাগে, আগে মেয়ের মায়ের নাম, অমুকের কন্যা অমুক, তারপর ছেলের নাম অমুকের পুত্র অমুকের সাথে মিলন ধর। তা আপনি কার শরীরে বিষটা বিষরই ভরণ তুলবেন, তাহলে কালা সেই ক্ষেত্রে এটাতে এই পাতাতে পাতা তোলা এবং বিষ নামানো একটা মন্ত্র দিয়ে দুটি কাজ হয়। ছোট্ট মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, যেমন তোলা এবং নাম বানা, উড়ে যায় পানি কাউর, পাকাই দিয়া সাপ, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী। এখানে দেখো পদ্মর পাতাত কিন্তু কুমারী পদ্মা বা বিষহরির জন্ম। ওখান থেকে আস্তে আস্তে পাতালে যায়, সপ্তম পাতালে যায়। সপ্তম পাতালে যাওয়ার পর নাগরাজ বাসুকি খবর দিলেন কি একটা সুন্দর একটা মেয়ে কলা গাছে মানে কি পদ্ম নিচে, তখন নারী কাটিলে যায় মানুষ করে, ওদের জন্য সপ্তম পাতাল হইতে বিষরে থাকে সপ্তম পাতালে। আর সাপ জাতি যত যা দুনিয়ার বুকে আছে সবসময় নিচে থাকে খালে, উপরে না উপরে যখন দরকার তারা আহার করার দরকার তখন উপরে আসে ঘুরে বেড়ায়। তো আপনারা বিনা দোষে কোনো সাপকে মারার দরকার নেই।
আজকে আরেকটা জিনিস আপনাদের মাঝে দেখাবো, আমি আগামীকালকে ভিডিওতে দেখাবো সাপের মাথা কাটে চোঙার মধ্যে ঢোকানো আছে না। মন্ত্রটি সুন্দরকে এবং তোলা এবং গরম তোলা এবং নাম বানাও, হাত তোলা হাত মারে দেওয়া, দুটাই উন্মুক্ত করতেছি। উড়ে যায় পানি কাউর পাখায় দেয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম থুল জয় বিষ হরি, নামরে পদ্মার বিষ, নাম বিশেষ করে বিষ নাম যে ফুক দিবেন বিষ নেমে যাবে, তিনবার পাঁচবার করলেই নেমে যাবে। উড়ে যায় পানি কাউর, সুন্দরকে বলছি, উড়ে যায় পানি কাউর পাকাই দেওয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি, নাম রে পদ্মার বিষ, বিশেষ করে বিষ নাম। সাপের বিষ নামাতে পারবেন এই গামছা দে এরকম মন্ত্র। যেমন উড়ে যায় পানি খাওয়ার পাকাই দেয় ষাট একখানি পুকুরের চারখানি, উড়ে যায় পানি খাওয়ার পাকাই দেয় ষাট একখানি পুকুরের চারখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মপাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম তুলে জয় বিষ নাম রে পদ্মার বিষ, বিশেষ করে বিষ নাম কয়, মাটি থেকে বাড়ি মারবেন তাহলে সাপের বিষ নামবে যাবে। সাপের বিষ নামা এবং হাত পাতা বন্ধ করে দেওয়া, ইনকে কয়েক ফুক দিলে পাতা ফুক দিলে পাতা বন্ধ হয়ে যাবে। আর তোলার ক্ষেত্রে উড়ে যায় পানি কাউর পাকাই দিয়া সাত, একখানি পুকুরের চারিখানি ঘাট, তত জন্ম উড়ে যায় পানি কাউর পাকাই দেওয়া সাত, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি, নাম রে উঠরে পদ্মার বিশেষ করে বিষ উঠ। উড়ে যায় পানি কাউর পাখাই দেওয়া ষাট, একখানি পুকুরের চারখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি, উঠরে পদ্মার বিষ, বিশেষ করে বিষ মুখে শরীরে উঠ, বা মুখের কলা গাছে তুট, এই কলা গাছে তুট, নামরে পদ্মার বিষ নাম, উঠরে পদ্মার বিষ উঠ, নাম আর উঠ, এই জায়গাতে ডিফারেন্স। যেমন উঠে যায় পানি কাপড় পাকায় দেওয়া ষাট, একখানি পুকুরের চারখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মপাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম তুলে জয় বিষহরি, নামরে পদ্মার বিষ, বিশেষ করে বিষ নাম। কলা গাছে বিষ মুক্ত কেনা না দিলে সাপে যদি কামড় দেয় তাহলে আগে ঘরণ উঠে আগে কলা গাছে যাবে, তারপরে কলা গাছে বিষ মুক্ত করার পর তারপর রুগীর বিষ মুক্ত করতে হবে। এই জন্য কলা গাছে বিষ দিলে কলা গাছে বিষ মুক্ত করে দিতে হবে। এবার সাতবার কয় সাতটা ফুক দিলে মাটিতে নিয়ে আসে, এঁকে কলা গাছ থেকে নিয়ে আসে, মাটিতে নিয়ে আসে, থাবা দিবেন, বিষ মুক্ত হয়ে যাবে কলা গাছের। আর কলা গাছের বিষ তুলে দেওয়ার বলে দিলাম তো। উড়ে যায় পানি কাপড় পাকাই দেয় সাত, একখানি পুকুরে চারিখানি ঘাট, জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয়, উড়ে যায় পানি কাপড় পাকাই দেয় সাত, একখানি পুকুরের চারিখানি ঘাট, তত তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম তুলে জয় বিষহরি, উঠে পদ্মার বিষ বিশেষ করে বিষ উঠ, এভাবে করে উঠবে আবার। নাম রে পদ্মার বিষ বিশেষ করে বিষ নাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।